আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics, ব্যবসা করি গাজীপুর, জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো এক্সাইড কোম্পানির কিছু তামার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএস। প্রিয় দর্শক, আমার সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হলো এক্সাইড ব্র্যান্ডের 1125 VA 900 watt load capacity সম্পন্ন একটি আইপিএস। এটাতে যারা 5টা বা 6টা সিলিং ফ্যান, 8-10টা লাইট একসাথে চালাবেন তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারবেন। এই আইপিএসটিতে 900 ওয়াট ক্যাপাসিটি রয়েছে। এটাতে আপনারা যদি 700 বা 800 ওয়াট ব্যবহার করেন তাহলে আপনাদের আইপিএসটি টেকসই হবে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই আইপিএসটি ট্রান্সফরমার 100% কপার থাকায় এই আইপিএসটির চাহিদা কিন্তু ব্যাপক, বহুল আলোচিত এবং প্রশংসিত একটি আইপিএস, বর্তমান সময়ে সবচাইতে পপুলার একটি আইপিএস। প্রিয় দর্শক, এই আইপিএসটি ইন্ডিয়া থেকে আমাদের হাতে এসে পৌঁছেছে। পরের চালান আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে এক্সাইড ব্র্যান্ডের 900, 1125, 1450 এবং স্মার্টেন কোম্পানির যাবতীয় আইপিএস কিন্তু এই মুহূর্তে আমাদের স্টকে এসে পৌঁছেছে। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো একদম 100% অরিজিনাল, এগুলোতে কোনো ভেজাল নেই। ইউপিএস মোড আছে, সামনে ছোট্ট একটি ডিজিটাল ডিসপ্লে আছে এবং এলইডি বাল্বও জ্বলে, সেখানে চার্জিং দেখায়, ব্যাকআপ দেখায় এবং ডিসপ্লেতে ব্যাটারি ভোল্ট কত আছে, কারেন্টের ভোল্ট কত আছে যাবতীয় কিছু দেখায়। প্রিয় দর্শক, এই আইপিএসটিতে যে কোনো সাইজের ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন, যেমন 100, 120, 150, 200 এম্পিয়ার ফ্ল্যাট এবং টিউবুলার, SMF যাবতীয় ব্যাটারি কিন্তু এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে। এটি পিওর সাইন ওয়েভ হওয়ায় আপনাদের কোনো ডিভাইস কোনো ক্ষতিগ্রস্ত হবে না, কোনো বাল্ব কেটে যাবে না আইপিএসের জন্যে, বা কোনো ফ্যান ক্ষতিগ্রস্ত হবে না। কারেন্ট চলে গেলে ফ্যানে কোনো প্রকার নয়েজ আসবে না, একদম স্মুথলি চলবে। এটা pure high quality, pure sine wave. এটা হলো GQP 1125। এটা জেনুইন 900 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন। যারা কম্পিউটার চালাতে চাচ্ছেন, অনু রাউটার, সিসি ক্যামেরা একত্রে চালাতে চাচ্ছেন, ইউপিএস মোড আইপিএস চাচ্ছেন, তারা কিন্তু এই আইপিএসটি স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এটাতে আরও কিছু ফ্যাসিলিটি আছে, যেমন পিছনে একটি সুইচ দেওয়া আছে, এটা বাইপাস সুইচ। বাইপাস সুইচটা আসলে অনেকে বোঝে, অনেকে বোঝে না। এটা মূলত যদি আইপিএসে কোনো ত্রুটি হয় সেক্ষেত্রে তাৎক্ষণিকভাবে কারেন্টের লাইনটা বাইপাস করে দিবে যদি আপনারা সুইচটা অন করেন।
আবার ইউপিএস মোডের সুইচ রয়েছে, যারা ডেস্কটপ কম্পিউটার, অনু রাউটার বা সিসি ক্যামেরা চালাতে চাচ্ছেন তারা ইউপিএস মোড ব্যবহার করবেন। পিছনে আরেকটি সুইচ রয়েছে যেটি হলো হাই চার্জ এবং নর্মাল চার্জ। যারা টিউবুলার ব্যাটারি, এসএমএফ ব্যাটারি ব্যবহার করবেন তারা অবশ্যই হাই চার্জ অপশনে সুইচটি রাখবেন। আর যারা নর্মাল ফ্ল্যাট প্লেট ব্যাটারি ব্যবহার করবেন তাহলে এনসি নর্মাল চার্জ যেটি সেটিতে আপনারা সুইচটি রাখবেন। প্রিয় দর্শক, এই আইপিএসগুলো আসলে অসাধারণ, অনেক ভালো মানের আইপিএস, ইন্ডিয়ার আইপিএস। এই আইপিএসগুলো অনেক সার্ভিস ভালো দিচ্ছে, আমি অনেকগুলো বিক্রি করেছি। আপনাদের মতামত এবং আপনাদের যে সন্তুষ্টি সেটার উপরে নির্ভর করেই আপনাদের যে চাহিদা আছে সেই অনুযায়ী কিন্তু Kurigram electronics পণ্য বিক্রির চেষ্টা করে। বাজারে যেসব মালের চাহিদা আছে সেসব মালই সবসময় আনার চেষ্টা করি। প্রিয় দর্শক, এই আইপিএসগুলোর দাম আমি আস্তে আস্তে বলছি। প্রিয় দর্শক, আমি রেটগুলো বলে দিচ্ছি, দয়া করে সাথেই থাকবেন। আমার কাছে বর্তমানে 900, 1125 এবং 1450 এক্সাইড ব্যান্ডের এই তিনটি মডেল অ্যাভেলেবল আছে প্রিয় দর্শক। আর একটি মডেল আছে আপনাদের এক্সাইড স্টার, যেটি অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার, ওটা অন্যদিন ভিডিও করব। আমাদের কপার ট্রান্সফরমার সমৃদ্ধ 900 ভিএ যে আইপিএসটি, এটার মূল্য 13,500 টাকা। 1125 GQP 1125 যে মডেলটি, এটার রেট হলো 15,000 টাকা। আর GQP 1450 12 volt 1160 watt যে মডেলটি, এটির দাম হলো 19,500 টাকা। প্রিয় দর্শক, এটা একটি শর্ট ভিডিও করা হলো, ভিডিও বেশি লম্বা করতে চাই না। এই আইপিএসগুলো যারা নেবেন প্রথমে 1000 টাকা বিকাশ করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ওটাই বিকাশ নাম্বার। 1000 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দেবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় আমরা এসএ পরিবহনের মাধ্যমে পণ্যগুলো ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ন্যায্য মূল্যে আপনাদের হাতে পণ্যগুলো উঠিয়ে দিতে পারি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।